যাক ফাইনালি মা তাহলে বাচ্চা পাচ্ছে, ভালো কথা। কিন্তু কে পাইয়ে দিচ্ছে সেটা তো দেখতে হবে। আমি না প্রথমে বুঝতেই পারিনি, তারপরে ভালো করে বিচক্ষণতার সহিত আমি দেখলাম, তারপরে বুঝলাম আসল ব্যাপার। মানে যা হচ্ছে না, গরমা গরমি চর্মা চর্মি। তো দেখলাম, ভিডিও শুরুতে আগে একটু বলে নিই। দেখো, ওয়াইটিতে এসেছি, অনেক কিছু কাঠখড় পুড়িয়ে তারপরে একটা জায়গায় এসেছি। ওই যে আমি বলেছি, সব কটা মানুষ যে সবসময় তোমাকে পছন্দ করবে সেটা কিন্তু না, অপছন্দের তালিকাও রাখতে হয়। পছন্দের তালিকায়ও মানুষ যেমন আছে, অপছন্দের তালিকাতেও মানুষ আছে। কিছু মানুষ আছে যাদের পছন্দের তালিকায় আমি নেই, হতেই পারে, এটাতে আবার চিন্তার কি আছে? কিন্তু এখন বদার করে না, কিছুই বদার করে না। যদি মনে করি আমি ঠিক আছি, কেউ যদি বড় বড় কাণ্ড করে, বড় বড় কাজ করে, তারপরে যখন মনে করে যে আমরা তো কিছুই এমন করিনি, তাহলে আমরা তো মানে নস্যি, তাই না? একটা বেইমানকে দেখলাম খুব লাফাচ্ছে, জাবর কাটা, জাবর কাটে না যেরকম, সেরকম জাবর কাটছে আর বলছে। অবশ্যই ওকে ওর উত্তর দেব, অবশ্যই উত্তর দেব, কেন দেব না? আমার প্রাক্তন বহিন বলে কথা। আমি না ওর যখন কথাবার্তা শুনি, আমি একটা কথাই ভাবি যে তুই, হ্যাঁ তুই, হ্যাঁ তোর দ্বারা তো সম্ভব, তাই না? কেন সম্ভব না বলো? আগে সীমাকে চেটেছে, তারপরে তখন সীমা, তারপরে ভীষণ খারাপ, তারপরে আমাকে চেটেছে, তারপরে ভীষণ খারাপ। আমি বলবো কি, এই সুরে কি রে, ভবিষ্যতের জন্য তৈরি থাকিস, এখন তোকে চাটতে গেছে, বুঝতে পেরেছি? অ্যাকচুয়ালি কি বলতো, আমরা দোগলামি করি না, আর এরা হচ্ছে কিছু পাবলিক দোগলা টাইপের। চলো ওকে নিয়ে আমি বেকার বলে এখন সময় নষ্ট করবো না। ওর জন্য স্পেশালি, এই বহিন, বহিন তোর জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। না না, তোকে গালিও দেবো না, তোকে খিস্তিও দেবো না, না ওটা তো ছেড়ে দিয়েছি, জানিস না? বিগত কত মাসের ভিডিও দেখিস নি তো ঠিক করে, হ্যাঁ ভুলভাল। তোর জন্য আমি ব্রেনোলিয়া নিয়ে ভিডিও করতে বসবো, ঠিক আছে? ব্রেনোলিয়া এক ফোঁটা করে ছুঁড়ে মারবো আর একটা একটা করে মনে করাবো, ঠিক আছে? চলো, সেখানে তো হয়ে গেল। এবার বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। খুব ভাবছিলাম আজকে একটু ঝড় বৃষ্টি হবে, হলো না, ভালো লাগে না। আর বাইরে মানে ঘরে বসে ভিডিও করছি এই কারণে, বাইরে গিয়ে যে ভিডিও করব, এত পরিমাণে যেহেতু ভোটের প্রচার হচ্ছে, এত বাড়ির সামনেই অ্যানাউন্সমেন্ট চলছে সমস্ত, বা ওদের বক্তৃতা চলছে, এখনও শুনতে পাবে। দেখো এই যে প্রচণ্ড পরিমাণে মানে গন্ডগোল, মানে বিরক্ত হবে, মানে ভিডিওর মধ্যে প্রচণ্ড নয়েজ আসবে, যার জন্য আমি ঘরে আসলাম, ভালো করে দুটো কথা বলবো বলে। তো কথা হচ্ছে আমাদের যে মানে আমার যে মেন কন্টেন্ট, বলছি হ্যাঁ রে কি রে বাবা, তুই থাম্বনেলে এরকম ছবি দিয়েছিস, মানে দাবাং টাইপস, আর মানে ইসের ভেতরে ভিডিওর ভেতরে তুই কিন্তু বিশ্বাস কর, তুই যদি ওয়াইটি না করতিস তুই ডেফিনেটলি মানে অ্যাক্টিং জগতে তুই কিন্তু ট্রাই করতে পারতিস, ভীষণ খুব ভালো অ্যাক্ট্রেস হতিস, বিশ্বাস কর। আমি তোর ইমোশনকে ফেক বলছি না, না না, মানে তোর যে অ্যাক্টিভিটিগুলো, মানে থাম্বনেলে দাবাং টাইপ আর ভেতরে এই যে জিনিসটা টু গুড, টু গুড। দেখ গান তো তুই ভালো করিস, গান তুই নো ডাউট ভালো করিস, আমি নিজে গান পছন্দ করি, তাই যখন তুই গান করিস তোর গানের সাথে আমি সুর মেলাই, তো গান তুই ভালো করিস সেটা নিয়েও কোনো চিন্তা নেই। মানে ওয়াইটি যদি না করতিস হয় অ্যাক্ট্রেস নয় গায়িকা, যে কোনো একটা হতে পারতিস, ট্রাই করলি না, জানিস তো, মানে ট্রাই করলি না, গুণগুলোকে একবারে জলে ভাসিয়ে দিলি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হ্যাঁ রে গীতাদি তোকে এত কার্স করেছে, এই অভিশাপ দেওয়াকে তো কার্স এরকমই তো বলে তাই না, এত কার্স করেছে। তুই বিশ্বাস কর, আমরা যখন বলি না নিজেরা, আমরা তো তৎক্ষণাৎ নিজেদেরটা শুনি না, তুই যখন শোনাচ্ছিলি খুব খারাপ লাগছিল। অ্যাজ এ ভিকটিম যেটা তুই মানে যে রোলটাই তুই ছিলিস, আমরা তো প্রত্যেকে একটা ইন্ডিভিজুয়াল রোল ক্যারি করি, তো তুই যে রোলটা প্লে করছিলিস সে ইন that moment, তো তুই কিন্তু অ্যাজ এ একটা ভিকটিম হিসাবে ভীষণ মজবুতের সঙ্গে তুই কিন্তু ধরেছিস, একদম জাস্ট ধরেছিস কিন্তু দারুণভাবে। আমি পুরো মন দিয়ে তোর ভিডিওটা দেখছিলাম, বিশ্বাস কর, তোর প্রত্যেকটা একটা করে ভয়েস ক্লিপ শোনানো আর প্রত্যেকটা তোমরাই বলো, তোমরাই, ঠিকই তো, ঠিকই তো, আমরা তো অ্যাটাক করেছি। দেখো কে আগে কে পরে এটা যদি বলতে বসো, দেখো দাড়ি পাল্লাটা নিয়ে না বলতে হবে। এই যে যারা ভিউয়ার্সরা বলে এই তুই আগে বলেছিস, ও বলে না না তুই আগে বলেছিস, এই থেকে যাবেই না। আমরা দুজনেই বলেছি, বলেনি শুধুমাত্র ওই এমএসএল এর বলদ কণিকাটা, কিন্তু খুব ভালো কাজ করেছে, ভদ্রতা। আমরা তো এক একটা অভদ্রের চরম, বল, আমরা ভীষণ খারাপ, কিন্তু আমরা কেউ ভালো না। আমি তোকে খারাপ বলবো, আমি থোড়ি ভালো না, না ভালোর সাথে ভালো থাকে, খারাপকে বলতে গেলে ভালো থোড়ি হতে হয়, তখন তো খারাপ হতে হয়। ভালোভাবে এই দেখো তুমি এরকম করে বলো না, এইভাবে থোড়ি বলে, এইভাবে থোড়ি বলে, বলবে একদম সলিডভাবে, তুই শয়তান সালা, তোর থেকে ডবল শয়তান আমি, এরকমভাবে, বুঝতে পেরেছ? এটাই তো একটা কন্ট্রোভার্সির জোন। এই যে কারোর ফাঁকা জায়গা নিয়ে ফাঁক ফাঁক করা, এই হ্যাঁ বাজে কথা বলে সেটা বড় কথা না, এই যে কারোর ফাঁকা জায়গা নিয়ে বলা, এটা কিন্তু খুব বাজে জিনিস।
কারুর ফাঁকা জায়গা নিয়ে যেমন বলতে নেই, কারুর সন্তান হওয়ার ওপরেও কোশ্চেন মার্ক তুলতে নেই। এই যে তুই বলছিস না কাটা ঠোঁট, শুধু তাই বলেছি ঠোঁট কাটা, তাতে কি খারাপ? তোরও ফাঁকা জায়গা, তাই গীতাদি তোকে ফাঁকা বলেছে, তাতে কি খারাপ? দেখ, এইভাবে বোঝাতে যদি হয় তখনই কিন্তু খারাপ লাগে। যেরকম তুই বলছিস যার ঠোঁটটা কাটা, এটা আবার খুঁতের মধ্যে কি, সেটা তো কাটা ঠোঁটই, ওই জন্যই আমি বলেছি, এটা কি খারাপ কথা বলো? তুই এইভাবে বললি, আমার না তখন মনে পড়লো যে গীতাদি তোকে বলছে এই তোর জায়গাটা ফাঁকা, এটা আবার খুঁত কোথায়? অবশ্যই তো ফাঁকা। হ্যাঁ, আমরা এই খুঁত দিয়ে বুঝি মানুষের গুণ বিচার করব। আজকে তোর সন্তান নেই বলে তার মানে কি তোর যে গুণটা আছে, যেমন তুই ভালো গান করিস, সেটাতে কোনো খামতি আছে না? ওটা তো ভগবানের সৃষ্টি। মানুষ এরকম মা ভগবান মানে তৈরি করেছে আমাদেরকে, প্রত্যেকে আমরা আলাদা আলাদা, প্রত্যেকে আমরা আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকের কিন্তু রক্তটা লাল, প্রত্যেকের রক্তটা লাল, সেইটা কিন্তু ভগবান পাল্টাতে পারেনি। এই চামড়ার খালি রঙগুলো পাল্টেছে আর রূপগুলো পাল্টেছে। কেউ ধলা, কেউ মূলা, কেউ কয়েনের মতন দেখতে, কেউ মানে কারোর পিছনের মতন দেখতে, প্রত্যেকেরই রূপ দিয়ে তো মানুষকে বিচার হয়, হয় না তো? কিন্তু গীতাদির ওই কাটা জায়গাটা তুই কিন্তু বদার করেছিল, তাই তাকে ঠোঁটকাটা বুড়ি, ঠোঁটকাটা বুড়ি, ঠোঁটকাটা বুড়ি বলে বলেছিস। যেমন তোর হাজবেন্ড তোর ফাঁকা জায়গাটাতে বর্ডার করে না। দেখ, এগুলো কপাল, জানিস, কিছু মনে করবি না, এটা কপাল। আজকে মানে তোর জায়গায় যদি তোর স্বামী হতো, দেখ রিমেম্বার, মনে করাচ্ছি, তোর ভিডিও থেকেই তোলা বিষয়, আর সেটার প্রুফও আমার কাছে আছে, ভিডিও টু ভিডিও মনে করাবো, সেই ক্লিপসটা আমার কাছে আছে। তুই বলেছিলিস আজকে যদি আমার স্বামীর এরকম খুঁত হতো তাহলে কি আমি এখানে থাকতাম? কথাটার মানেটা কি বোঝায়? যে আজকে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যে দেখ, সত্যি কথাটা তোর মুখ দিয়েই বেরিয়ে গেল। তুই আজকে কেউ তোর স্বামীকে গীতাদি এরকমভাবে বলেছে যে আজকে সেটা যদি তুই ফিল করতিস তোর খারাপ লেগেছে যে স্বামীকে এরকমভাবে বলেছে, ঠিক আছে? আমাদের বাবা মার পরে যদি সঠিক ভরসা কেউ থেকে থাকে সে তো আমার হাজব্যান্ড, আমাদের হাজব্যান্ড, তাই তো? তো তোর তো বাবা মারও ভরসা নেই, নাহলে তুই ভাড়া বাড়ি যাওয়ার কথা বলিস, সোজা বাবা মার কাছে যাবি, তোর তো সেই জোরটা নেই। তুই বললি আজকে যদি আমার হাজব্যান্ড এরকম হতো তাহলে কি আমি এখানে থাকতাম? কথাটার মানে কি বোঝায়? যে আজকে যে অসুবিধাটা তোর হয়েছে সেই অসুবিধাটা যদি তোর হাজব্যান্ডের হতো তাহলে তুই এখানে থাকতিস না। কত বড় বেইমানির কথা বললি, কত বড় বেইমানির কথা বললি, কি করে বলতে পারলি? কারণ যে মানুষটা তোর এই যে জিনিসটা, যে প্রবলেমটা যেটা এই প্রবলেমটা জানা সত্ত্বেও সে বাবা ডাক কবে শুনবে, শুনতে পাবে কি না, সেটা নিয়ে একটা দোটানার মধ্যে থাকা সত্ত্বেও সে কিন্তু শুধুমাত্র ভালোবাসার খাতিরে বা একজন মাস্টার মশাইয়ের সন্তান হিসাবে যে শিক্ষাটুকু তার আছে, সেই ভদ্রতার খাতিরে কিন্তু সে তোর হাতটা ছেড়ে দেয়নি। কিন্তু আজকে তুই দেখ, তোর শিক্ষার পরিচয় কেমন দিচ্ছিস। তুই বলছিস, আজকে যদি আমার হাজব্যান্ড এরকম হতো, তাহলে কি আমি তাকে, মানে আমি এখানে থাকতাম? দেখ, ভিডিও তো ভিডিও বলছি, অথচ সেই স্বামীকে একটু খোঁচা মেরেছে বলে তুই গীতাদির পুরো বংশকে নিবংশ করে দেওয়ার মতন অভিশাপ দিলি। কি লাভ হলো? এই অভিশাপবৃত্তি দিয়ে তুই কি শান্তিতে ঘুমোতে পারিস? কে আগে দিয়েছে, কে পরে দিয়েছে বিচার করবি না, সমান তালে দিয়েছি। তুইও কম যাসনি, তোকে দিতেও কম করিনি। বোঝাতে পারছি? বুঝবি। ভিকটিম কার্ড প্লে করছিস কেন? কিসের ভিকটিম কার্ড প্লে করছিস? কিসের জন্য ভিকটিম কার্ড প্লে করছিস? এই তোর জন্য যে ওই যে একটা আছে না চাটা মালটা, যে কিনা ওই থালিকা ব্যাঙ্গানের মতন লটকে বেড়ায়, এই যে বলছে যে তুই তো কিছু বলিসই নি, ওকে মনে করাবো ব্রেনোলিয়ার ছিপি দিয়ে ব্রেনোলিয়ার ছুঁড়ে ছুঁড়ে মেরে ওকে মনে করাবো। মানুষ না নিজের মানে অতীতটা ভুলে গিয়ে বর্তমানে ও লো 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 কচি খুকি, সবাই তোদেরকে চালনা করে। কি ভিকটিম কার্ড প্লে করলি, বাপরে বাপ, কি পরিমাণ অভিশাপ দিয়েছে তোকে। এক্স্যাক্টলি আজকে যেরকমভাবে গীতাদির ভয়েস ক্লিপগুলো শুনিয়ে শুনে নিজেকে ভিকটিম প্লে করলি, বা তোর খারাপ লাগছিল, চল খারাপ লাগছিল এই হিসাবেই যাচ্ছি, ভিকটিম কার্ড ছেড়ে দে, খারাপ লাগছিল, গীতাদির এক একটা ওয়ার্ড মার্ক করছিস আর সেখানে তুই একটা নিজের এক্সপ্রেশন দিচ্ছিস খারাপ লাগা থেকে। তুই ভাবতো, তুই যখন কাউকে সেম ওয়েতে গিয়ে অ্যাটাক করেছিস আরও হিংস্রতার সাথে, তখন সেই মানুষগুলোর মধ্যে এক্স্যাক্টলি তুই যে ফিলটা করছিস সেই ফিলিংসগুলো হয়েছে, সেটা বুঝতে পারিস? কোথাও না কোথাও তুই বুঝতে পারিস? দেখ, আমি জানি তোকে বোঝানোর মতন ক্ষমতা স্বয়ং ঈশ্বরেরও নেই, আমি জানি, তাও তোকে লজিকের বেসিকের ওপর লজিকে কথা বলছি। তুই বল তো, তুই বল, আজকে যাকে কমিউনিটিতে দোলাচ্ছিস না, ও হচ্ছে কমিউনিটির ভুকি, ওর নিজস্ব কোনো অকাদই নেই, অকাদই নেই। তোর যে মানুষগুলো তোকে এত ভালোবাসতো, কমিউনিটিতে তুই দোলাচ্ছিস, সেই মানুষগুলো ছেড়ে চলে গেল কেন? আর যেটা এখন এসেছে কমিউনিটিতে, যেটাকে দোলাচ্ছিস, ও যে কি বিষ, ফিউচারের জন্য তৈরি থাকিস, কারণ ওর রেকর্ড আছে। जिस जिस थाली पे उसने खाया है ना, उस उस थाली को छेद नहीं किया है, पूरा तोड़ के निकला है। এটা ওর রেকর্ড আছে, বুঝতে পেরেছিস? তাই বিশ্বাস ভরসা মানুষ বুঝে করবি। আর তোরও রেকর্ড আছে, যাকে যাকে বিশ্বাস করেছিস, যাকে যাকে ভরসা করেছিস, তারা তারা তোর পিঠে ছুরি ঢুকিয়েছে।
তো এই রেকর্ডগুলো মেনটেন করার চেষ্টা করবি। তোর রেকর্ডটাও তুই জানিস, ওর রেকর্ডটাও ও জানে। ওর কিছু যায় আসবে না, ওর কিচ্ছু যায় আসবে না। ও দুদিন পর দোগলামি করে আরেকজনের কোলে গিয়ে ঝুলবে, সে যদি তোর এগেনস্টে হয়, যদি আতে ঘা লাগে, যদি আতে ঘা লাগে, ওর এটা রেকর্ড, এটা রেকর্ড। সেটা কথা না। কথা হচ্ছে আজকে যে জিনিসটা শুনিয়ে শুনিয়ে নিজেকে ভিকটিম দেখালি, এইরকম তোরগুলো যদি তোকেই পুনরায় শোনানো হয়, জায়গায় জায়গায় বসে কখন কখন কি কিভাবে বলেছিস, তখন তুইও বুঝতে পারবি যে কতটা হিংস্রতা তুই দেখিয়েছিস, কতটা হিংস্রতা দেখিয়েছিস। কি বলিস কথায় কথায় যে মানে হাজার বিপদ হলেও আমার চরমতম শত্রু থাকলে আমি যদি দেখি সবাই তাকে ছেঁকে ধরেছে, আমি পাশে গিয়ে দাঁড়াবো। কেন বলিস চরমতম শত্রু? ধর আমি, আমাকে দু চোখে দেখতে পারিস না, আমিও তোকে দু চোখে দেখতে পারি না, ঠিক আছে? কন্টেন্ট করে তো সবাইকেই খেতে হবে, কি বলে পেট পেট ভরাতে হবে, উদর বললি তুই, তো আমি ভুলে গেছি ওটা। হ্যাঁ, আমি আবার তোর মতন অত শিক্ষিত না, তো সেই জন্য তো ওই পেট ভরাতে হবে। গীতাদিকে যেমন ভরাতে হচ্ছে তোর পিন্ডি চটকে, হ্যাঁ তোকেও তো পেট ভরাতে হচ্ছে, মানে অন্যের পিন্ডিটা খেয়ে, একই তো, একই প্রসেস। শুধু তোকে খাচ্ছে বলে তোর ব্যথা লাগছে, তুই আবার যাকে খাচ্ছিস তার ব্যথা লাগছে, হয়ে গেল একদম ইকুয়াল হিসাব। কেউ যদি বলে তোকে ধরে বলেছি, এটা বললে তো হবে না। প্রত্যেকটা সময় যুগে যুগে এক একটা অন্যায়ের পিছে পিছে প্রতিবাদের ঝড় নেমেছে, সেই প্রতিবাদ অনেক মানুষরা করেছে। তারা যদি ভাবতো এরকম করে বসে, ধর ওকে বলছে আমার কি, ইংরেজরা ওকে মারছে আমার কি, সারা দেশই স্বাধীন হতো না। যে স্বাধীন দেশে বসে আমি কি বলে ওটাকে, বাক স্বাধীনতা, পরিধানের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, তখন এই স্বাধীনতার পেছনটা মেরে দিয়ে চলে যেত হ্যাঁ ইংরেজরা। যদি এই স্বাধীনতার জায়গাগুলো সেই মানুষগুলো না করে যেত যারা লড়েছে। তো প্রতিবাদ তো ভাই হবে, একজনের পিছনে আরেকজন প্রতিবাদ করবে, আরেকজনের পিছনে আরেকজন প্রতিবাদ করবে, এটাই তো নিয়ম। তোর ভুল আমি ধরবো, আমার কোনো ভুল থাকলে আরেকজন ধরবে। কিন্তু আমরা কি করেছি, পার্সোনাল হয়ে গেছি, হতে হয়েছে। তুই কারোর ঘরে ঢুকে যাচ্ছিস, তো তখন অন্য কেউ এসে তোর ঘরে ঢুকবে। কারণ উপমা দিয়ে বোঝাতে হবে, উপমা দিয়ে বোঝাতে হবে যে এইটা এইটা। কারণ তুমি যাকে ব্যথা দিচ্ছ তোমাকেও তো একটু ব্যথাটা দিয়ে বোঝাতে হবে। এই যে তুই যেমন বললি আমার জায়গাটায় বললো, তাই আমি ঘুরিয়ে কারোর বাচ্চাকে বললাম, আর এখন ব্যথা লাগে না, বিশ্বাস কর, আর ব্যথা লাগে না। কারণ চরম তো বলে দিচ্ছিস, এখন কি বলছিস, এগুলো কোনো বলা? কত বলেছিস, হ্যাঁ? বাচ্চাদের কখনো এরকম করে দিয়েছিস, করে আবার কাঁদতে কাঁদতে নিজেই বলেছিস তোর বাচ্চারা দুধে ভাতে, কমেন্টও করেছিলিস না? কমেন্টও করে গেছিলিস, আজও আছে সেই কমেন্ট আমার শর্ট ভিডিওতে, আজও আছে। কোথাও গিল্ট কাজ করছিল, করে দিয়েছিস কমেন্ট, পুনরায় কয়েক মাস বাদে অস্থি নিয়ে দাঁড়িয়ে গেছিলিস বিসর্জন করতে। সবার আগে মরণের দিকে তুই হাতটা বাড়াস, কেউ তোকে নিয়ে বলছে, তোর এই নিয়ে বলছে, তোর সেই নিয়ে বলছে, তুই কি করিস বলতো? ডাইরেক্ট শালা মরবি, এইভাবে মরবি, ওইভাবে মরবি, সেইভাবে মরবি, এইরকম। তুই আগে মরণের দিকে যাস, বেঁচে থেকে কিছু করতে চাইবি না, শালা মর, ও মরুক সে মরুক, মর একজন, তুই মরায় চলে যাস। তো এইসব ভিকটিম কার্ড প্লে করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যদি আমি একটা কোনো ভুল কথা বলে থাকি, আরে কি রে বল, আমি যদি একটা ভুল বলে থাকি, আরে তোর সাঙ্গপাঙ্গগুলো দেখে তো, ওদেরকে বল, ওদেরকে বল এখান থেকে বলে যেতে যে কোনটা। আবার আসে, হ্যাঁ একটা দাদু এসেছিল একটু আগে, সবার আগে তুমি আবশ্যিক লাম্বে। আমি বললাম দাদু কিছু না জেনে একদম কথা বলবেন না, একদম ভাট বকবেন না, এখানে কোনো রকম ভাট বকবেন না। যে মানুষগুলো কালকে তোকে বলেছে না যে তুমি যে ডিগনিটির সাথে করছিলে, কারণ কি বলতো, স্ল্যাং দিচ্ছিলিস না, হিংস্র হচ্ছিলিস না, একটা ওয়েতে করছিলিস, তুই কি করলি? সব ভেঙে চুরে দেখো আমাকে বলেছে রিসেন্ট, তুই যে আমাকেও টানলি, এই যে রিসেন্টের মধ্যে ভাবতো, রিসেন্টের মধ্যে তোর ফাঁকা জায়গায় কোথায় আঙ্গুল দিয়ে খোঁচা মারা হয়েছে একবার বল দেখি, বল না। কেন করিস এই ভিকটিম কার্ডগুলো প্লে করিস না। আর সবচেয়ে বড় কথা, যাকে এত শাসন দেখাচ্ছিস শুনছেই না তোর কথা, শুনছেই না। দাদার দিকে ক্যামেরা করবি না, সেই দাদার দিকে ক্যামেরা করে। কোনায় কাকার বাইকে করে ঘুরবি না, তুই দেখ রোজ ঘুরবে কোনায় কাকার বাইকে করে, তোকে শুনছেই না তোর কথাটা, ভাল লাগে না, ভাল লাগে না, এরকমভাবে একজন বলেছিল। হ্যাঁ, ফোন করে জিজ্ঞাসা করছি কী ব্যাপার তুমি এরকম আমাকে নিয়ে ভিডিও করছো, কী ব্যাপার? না তুমি আমার সাথে কথা বলো না, এই জন্য। বাবা তোমার সাথে আমি কথা বলি না তাই? তারপরে এখন যে সে তার রূপ দেখাচ্ছে, ও মাই ডগ টাইপস, অনেকদিন পর বললাম, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কাউকে কন্ট্রোলে আনতে পারছিস না, বুঝতে পেরেছিস? কতদিন কেস কামারি হেনা তেনা, ভাই করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে জিতবো রে, মানে লড়ে করেঙ্গে লড়েঙ্গে জিতেঙ্গে, মানে লড়ে বাঁচতে হবে, লড়ে বাঁচতে হবে। তুই লড়বি আমরা লড়বো, আমরা লড়বো তুই লড়বি, দেখা যাক এইভাবেই চলতে থাকুক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। হ্যাঁ, আমাদের সেবক দাদাকে দেখলাম, মানে এই যে হ্যাঁ পিপি পুপু করে হ্যাঁ যাচ্ছে, অনেক আশ্বাস দিচ্ছে আমাদের সেবক দাদা, অনেক আশ্বাস দিচ্ছে, কিন্তু মাঝখান দিয়ে কাকে কাকে যেন হ্যাঁ বাবা ডাট হইও, তার ঠিকানাটা পাঠাও, গিফটটা আমি সেখানে পাঠাই, মানে এরকম। হ্যাঁ বড্ড লাইন মারে কিন্তু সেবক দাদা, হ্যাঁ হ্যাঁ জায়গা মতন কুরকুরানি, হ্যাঁ সেটা বড় কথা না, এখন কিছু বলার দরকার নেই বাবা, আমরা আরও দেখি না জলটা কোথাও গড়ায়, তারপরে তো বোঝা যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।